শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। অনেকদিন পরে চাদরটা তুলছি। মামামের যেহেতু জ্বর, শরীর খারাপ, কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছে, তো আজ 3-4 দিন পরে চাদরটা তুলে নিচ্ছি। এই যে বিছানার চাদরটা দেখো, বিছানার চাদরটা তুলে ভালোভাবে ঝেড়ে ঝুড়ে ভালোভাবে অন্য একটা চাদর পেতে গুছিয়ে নিলাম। আর কি সুন্দর লাগছে। ঘরের মধ্যে যদি বিছানা এলোমেলো হয়ে থাকে তো দেখবে সবই এলোমেলো হয়ে থাকে। আর তারপরে বিছানা গুছানোর পরে দেখবে হচ্ছে কত সুন্দর লাগে ঘরের এটা। তো চাদরটা বাইরে বার করে দিলাম, ধুয়ে দেবো। আর এদিকে কিছু জামাকাপড় ভিজানো আছে, কেচে নেবো। আর এদিকে মাছ ব্যাপারী এসেছিলো, ওই যে দাদাটা মাছ নিয়ে আসে, তো ওনার কাছে একটা মাছ রেখে দিয়েছি, এই দেখো। আর মাছটা জ্যান্ত, মানে জল দিয়ে রেখেছে। আর মামা এখানে খেলা করছে, যেহেতু শরীরটা খারাপ তো বায়না করছে, তো কিছু না কিছু দিয়ে চুপচাপ করে বসিয়ে রাখলে একটু কাজ করতে সুবিধা হয়, নাহলে সারাক্ষণ কোলে কোলে থাকে আর কাজ করতে ভীষণ অসুবিধা হয়। এই দেখো মাছটা এবার কেটে নেবো, পুরো জ্যান্ত মাছ, মানে ওনাদের ফিশারি আছে, বড় ফিশারি, তো সেই থেকে ওখান থেকে সব দেশি মাছই আনে, মানে জ্যান্ত মাছ। তো ওই দাদার কাছে একটা ছোটো মতন মাছ রাখলাম, মাছটা 70 টাকা নিয়েছে। আর এখন মামামকে দেখানোর জন্য, মামাম ভীষণ মাছ হাতকাতে পছন্দ করে, খেতেও যেমন ভালোবাসে, তো ও তার থেকে খেলা করতে ভীষণ ভালোবাসে। তো চলো এই যে মাছটা কাটবো, দেখো ছাদে নিয়ে এসেছি, সবই হয়ে গেছে টুকিটাকি। মাছটা কেটে ওকে বড় মামামের কাছে রেখে দিয়ে আমি জামা কাপড় কাচতে যাবো, স্নানও করে নেবো, যেহেতু আবার ওর স্কুল আছে বড়টা, তো একা তো রেখে যেতে পারবো না, ওই জন্য করে বড় মামাম পড়ে আসলে তারপর ওকে রেখে দিয়ে যাবো। আর যে দেখো ছাদে বসে মাছটা কেটে নেবো, প্লাস্টিক বিছিয়ে নিয়েছি, আর একটু ছাই নিলাম, যেহেতু মাছটা জ্যান্ত আছে এখনও, আর একটু নড়াচড়া করছে, হাত কেটে যাওয়ার ভয়তে, ওই জন্য করে ছাইটা নিলে ভালোভাবে শক্তভাবে ধরতে পারবো। মাছের গায়ে একটা পিছলা পিছলা থাকে, তো তার জন্যে দেখো মাছ কেটে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর তোমার দাদাভাই আগের দিন রাত্রে কিছু সবজি নিয়ে এসেছিলো, যেহেতু শীতকালেই পড়তে না পড়তে দেখো শীতকাল পড়ে গেছে, অনেকের বাড়ি হয়ে গেছে খাওয়া, কিন্তু আমাদের এই খাবে প্রথম নিয়ে আসলো ফুলকপি, শীতের প্রথম সবজি। আর ফুলকপি খেতে আমাদের বাড়ির সবাই পছন্দ করে, মানে আমার তো ভীষণ প্রিয়। আর দেখো আর কিছু নিয়ে এসেছে সবজি, মানে সবজি বলতে এই যে টুকিটাকি নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, জলপাই নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে, ভাতে খাওয়া লেবু নিয়ে এসছে, মামামেদের খাওয়ার জন্য দুটো লেবু নিয়ে এসছে, মানে টুকিটাকি নিয়ে এসছে, যেমন ইনকাম তেমন ব্যয়। তোমরা সবই জানো তোমার দাদা ভাইয়ের একার উপরে আমাদের সংসার চলে, ফের আমার চারিদিকে লোন থাকে, তো ভীষণ অসুবিধা হয়ে যায়, টুকিটাকি করে চালাতে হয়। আর ঠিকঠাক মতন কাজও হয় না, একদিন হয় তো আর একদিন হয় না। গ্রামের দিকে এই এক অসুবিধা। আর যদি বাইরে চলে যায় তো তাও হয়, কিন্তু তোমার দাদাভাই বাইরেও যেতে চায় না কোনো কাজের জন্যে।
ওই জন্য করে আরও ভীষণ অসুবিধা হয়। এই দেখো সব নিয়ে এসছে, আর এইগুলো সব বার করে নিলাম। এই যে ভাতে খাওয়া লেবু নিয়ে এসছে, মামাদের জন্য লেবু নিয়ে এসছে, আর জলপাই নিয়ে এসছে। জলপাইগুলোর আচার বানাবো, তো ওইটা আলাদা একটা ভিডিওর মধ্যে দেবো যেহেতু। আর যে ডিম নিয়ে এসছে, তো রাত্রে একটা ভেজে নিয়েছিলাম ডিম খাওয়ার জন্য। আর এখন দেখো 5টা আছে, 6টা ডিম নিয়ে এসেছিলো, আগের দিন রাত্রে একটা ভেজে নিয়েছিলাম ডিম। তো চলো এগুলো গুছিয়ে রাখি, তো তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই বোটাগুলো মানে এই যে জলপাইয়ের এইগুলো ছাড়িয়ে নেবো, পরিষ্কার করে নেবো, কিন্তু অনেকটা ডালপালা আছে। দেখো এইভাবে এইভাবে হাত দিয়ে দিয়ে সবে ছাড়িয়ে নেবো। দেখো ছাড়ানো হয়ে গেছে। আর এই যে এই নিয়ে এসেছিলো বাজার রাত্রে, এই দেখো ছাড়িয়ে এইগুলো বার হয়েছিল। আর পাতাগুলো ভেঙে নিয়েছি ফুলকপি, মায়েদের ছাগল আছে গরু আছে দিয়ে দেবো। তো এই দেখো দুটো আছে, তো ভালোই বড় বড়, একটা আজকে রান্না করবো আর একটা থাকবে কালকে করব। যেহেতু দুটো রান্না করলে অনেকটা তরকারি হয়ে যাবে। আর মামামে দেখেছো কত ঠান্ডা লেগেছে, মানে জ্বরটা তো কমে গেছে কিন্তু কাশিটা কোনো রকমভাবে কমছে না, কী হবে জানি না। জ্বর সর্দিটা একটু কমেছে, তো কাশিটা কমছে না। এই যে লেবু দুটো নিয়ে এসেছে, একটা বড় মামামের জন্য রেখে দেবো, একটাও খেলো। আর দেখো এই একটা মজার জিনিস তোমাদের সঙ্গে আমি আগেও নিয়েছি কিন্তু শেয়ার করি না লজ্জায়। তো দেখো আমরা যেটা খাই সেটাই তোমাদের, যেটা সারাদিন করি সেইটাই তোমাদের কাছে তুলে দিই। এটা হচ্ছে পাকস ট্যাংরা মাছের কাঁটা। তো এই দেখো আমাদের এখানে এসেছিলো, নিয়েছি 1 কেজি 250 আছে এখানে, মানে একটু দাম কমে পেয়েছি ওই জন্য করে নিয়েছি। 40 টাকা নিয়েছে, বাড়ির উপর এসেছিলো কেজি। আর মানে বাজারে কিনতে গেলে একটু দাম হয়, ভেটকি মাছের কাঁটা তো আরও দাম। এই দেখো পাকস ট্যাংরা মাছের কাঁটা নিয়েছি, ওটা হবে ঝাল করব, আর ফুলকপি আলু মাছ রান্না করব। আর মামামের জন্য অল্প একটু ডাল করব, ইচ্ছা আছে। তো দেখি কতদূর কী হবে, রান্না উনানে করতে হবে, তো তার জন্যে এই দেখো। আর মামাম দেখো সব মশলার কোটোকাটি সব ফেলে দিয়েছে। এই দেখো রান্না হয়ে গেছে, কেন রান্নার মধ্যে আর ভিডিও করতে পারিনি, মামাম থাকে তো উনানে রান্না করতে হয়। আর এই যে রান্না হয়ে গেছে, ডালটা হালকা অল্প করে টমেটো দিয়ে করেছি, ঝাল ছাড়া। ফুলকপি আলু মাছ রান্না করেছি, আর ওইদিকে মাছের কাঁটা ঝাল করেছি। আর এই দেখো পুরো একদম মানে আমাদের জন্য বেড়ে নিয়েছি, মানে এটা একেবারে ঢেলে নিয়েছি আমাদের সবার জন্যে। আর এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, যেহেতু বড় মামাম নেই, ছোটো মামা আমার সাথে সাথে খেয়ে নেবে, আর তোমার দাদা ভাই তো নেই, কাজে গিয়েছে। তো দেখো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার সন্ধ্যেবেলা দেখো বিছানার চাদরটা আবার চেঞ্জ করতে হলো, কেন মামাম পানি ফেলে দিয়েছিলো বিছানার চাদরের উপরে ভিজে গেছিলো, ওই জন্য করে পাল্টে নিয়েছি। আর তোমার দাদাভাই দেখো এই বিস্কুট দুটো এনে দিয়েছে মামামদের, তো খেতে খুবই টেস্টি লাগছিলো, তো তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম।
দেখো দুই মামামকে দুটোই দিয়ে দিয়েছে, আর মামামের সোয়েটার জামা পরে দিয়েছে, যেহেতু ঠান্ডা, গ্রামের দিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর আমাদের যে বাড়িটা দেখেছো পুরো ফাঁকা জায়গা, মাঠের মধ্যে বাড়ি, তো ঠান্ডাটা বেশি আসে, ওই জন্য ওকে সোয়েটার জামা সবই পরে দিয়েছি। আর দেখো বিস্কুটটা পেয়ে ভীষণ খুশি। তো চলো ওরা বিস্কুটটা এখন খেয়ে নিক। আর বিছানার অবস্থা খুবই খারাপ, একটু ইগনোর করো প্লিজ। ছোট্ট বিছানা আর তার মধ্যে মামামরা জ্বালাতন করে। আর দেখো এটা মামামের আগের বছরের বার্থডে গিফট, ও এখন বার করেছে, এখন পড়াশুনো করবে। তো এইটার মধ্যে ছোটো মামামের জন্য পড়তে পারে না, ও খুব দুষ্টু করে। তো দেখো এই জন্যে এটা বার করে দিয়েছি, ও বসে পড়ছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সোনা মামামদের জন্য মন ভরে তোমরা আশীর্বাদ করো, যাতে ওরা সুস্থ থাকে। দেখো।